নমস্কার বন্ধু, আজ আমি একটা মৃতদেহ। আজ আমার লাশটা বৃদ্ধাশ্রমের ছেলেরাই কাঁধে চাপিয়ে নিয়ে যাচ্ছে। না, আমার নিজের ছেলে আসতে পারেনি, কারণ সে খুব ব্যস্ত। না, আমার এর জন্যে কোনো অভিযোগ নেই। যদি ওকে ঠিক মতো মানুষ করতে অসুবিধে হয়, আর নিলেই বা কি, তারাও হয়তো কাজে ব্যস্ত থাকতো। তবে হ্যাঁ, এই বৃদ্ধাশ্রমে কিন্তু আমার ছেলে আমাকে পাঠায়নি, আমি নিজে থেকেই এসেছিলাম। ওর মা মারা যাওয়ার পর আমি যেন সংসারের একটা বোঝা হয়ে গিয়েছিলাম। সারাটা জীবন একটা ছোট দোকান থেকে যা ইনকাম করেছি, সংসারের চাহিদা মেটাতেই সব শেষ করে ফেলেছি। সরকারি চাকরি করতাম না তো আমি, যে আমি পেনশন পাবো, তাহলে হয়তো পেনশনের টাকাটা বৃদ্ধ বয়সে আমার কাজে লাগতো। যাক, ওর মায়ের কথায় বাড়িটা ছেলের নামেই আমি লিখে দিয়েছিলাম। ওর মা মারা যাওয়ার পর আমার ছেলের সংসারে অশান্তি লেগেই থাকতো। কারণ কি জানেন তো? আমাকে নিয়ে। জানি না ভগবান মানুষ বৃদ্ধ হলেই কেন এত অসুখ বিসুখ দেয় বলুন তো, জানি না। এই অশান্তির মাঝেই নিজেকে কেমন যেন অপরাধী মনে হতো। তবু নাতিটার জন্যে আমি সেখানে থেকে গিয়েছিলাম। একদিন খুব ইলিশ মাছ খাবার ইচ্ছে হয়েছিল। তখন আমি ছেলেকে বললাম, বাবা আজ একটু ইলিশ মাছ আনবি? ছেলে খুব রেগে যায়, ছেলে আমার ওপরে খুব রেগে যায়। রেগে গিয়ে বলে, জানো বাজারে বাজারে ইলিশের দাম কত জানো? তোমার ওষুধের পেছনে টাকা ঢালতে ঢালতে নিজেরাই এখন আর পারছি না, তারপর আবার ইলিশ মাছ খাবে তুমি বলছো। নিজের ছেলেকে সেদিন এই কথাটা বলতে শুনে আর আমি নিজেকে সামলাতে পারিনি। ঘরে এসে ওর মায়ের ছবিটার দিকে তাকিয়ে অঝোর ধারায় খানিকক্ষণ কেঁদেছিলাম। ওর মা সব কিছু দিয়ে দিল, ওর বিয়ের সীতাহারটা আমার কাছে রেখে দিয়েছিল। রেখে দিয়ে বলেছিল, এটা তোমার কাছে রাখবে, কাউকে দেবে না। যেদিন খুব বিপদে পড়বে সেদিন এটা বিক্রি করে দিয়ে সেই কাজটা তুমি সেরে নিও। তা যাই হোক, সকালে ছেলেকে ডেকে আমি শান্ত গলায় বললাম, বাবা এখানে সারাদিন একা একা থাকি, ভালো লাগে না। তুমি যদি আমাকে কোনো বৃদ্ধাশ্রমের একটা ব্যবস্থা করে দাও তাহলে খুব ভালো হয়। একথা শুনে ছেলে খুব রেগে গেল, বলল, বৃদ্ধাশ্রমে তো আর এমনি এমনি রাখে না, কাঁড়ি কাঁড়ি টাকা লাগে, বুঝতে পেরেছো? এত টাকা আমি পাবো কোথায়? তখন আমি তাকে বললাম, সে চিন্তা তুমি করো না বাবা, সে চিন্তা তুমি করো না, একবার আমাকে নিয়ে চলো না, আমি কথা বলেই দেখি।
ঠিক আছে ঠিক আছে, একথা বলে ছেলে বেরিয়ে চলে গেল, কিছুই ব্যবস্থা করলো না। শেষে আমি পাড়ার ক্লাবে এসে অসিত বলে একটা ছেলে ছিল, সে এনজিও করে, তাকে গিয়ে বললাম যে আমাকে একটা বৃদ্ধাশ্রমের জন্যে ব্যবস্থা করে দিতে পারবে? আমার দেওয়ার মতো কিছুই ছিল না, একমাত্র ওর মায়ের হারটা ছাড়া, সেইটাই আমি তুলে দিয়েছিলাম। সেই থেকে আমি এই বৃদ্ধাশ্রমেই ছিলাম। একবার ছেলে এসেছিল এখানে থাকার টাকা কোথায় পেলে সেটা জানতে, আমি এখানে থাকার জন্য যে টাকা লাগছে সেটা কোথায় পেলাম আমি সেটা জানতে, কিন্তু তারপর আর আসেনি। আজ ওরা জানিয়েছিল, কিন্তু আজ ওরা আমি যে মারা গেছি সেটা জানিয়েছিল বৃদ্ধাশ্রমের লোকেরা আমার ছেলেকে, আমার পরিবারকে, কিন্তু তবুও কেউ এলো না। একজন অনাথ শিশু ঠিক মানুষ হয়ে যায় বাবা, একজন অনাথ শিশু ঠিক মানুষ হয়ে যায় বাবা মা ছাড়া, কারণ তাদের পিছনে মনে পড়ার মতো কিছু নেই। কিন্তু শেষ বয়সে বৃদ্ধ বাবা মা বাঁচতে পারে না সন্তান ছাড়া, কারণ অনেক স্মৃতি যে বারবার মনে পড়ে যায়। কত স্বপ্নের কবর দিয়ে, কত ইচ্ছা বিসর্জন দিয়ে, কত মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে বড় করতে হয়, বারবার সেই স্মৃতিগুলো মনের মধ্যে চলে আসে। তাই আজকে কষ্টটা বড় বেশি, কিন্তু আমি কি পারি না? আমি কি পারি না? যারা আমাদের জন্য সব সুখ শান্তি ত্যাগ করে, সব সুখ শান্তি ত্যাগ করে আমাদের বড় করেছেন, তাদের বৃদ্ধ বয়সে সন্তানের মতো দেখতে আমরা কি পারি না? তাদের ছোট ছোট চাহিদাগুলো একটু পূরণ করতে আমরা কি পারি না? একবার একবার করে দেখুন না। প্রতিটি সন্তানকে আমি বলছি, একবার করে দেখুন না। তাদের হাসিটা দেখে যে কত সুখ আপনি পাবেন, লাখ লাখ টাকা খরচ করেও সেই সুখ কিন্তু আপনি কোনোদিন কিনতে পারবেন না। তারপরে সেই সুখ চাক্ষুষ করে বুক ফুলে বলুন, বাবা মা আমার সাথে নয়, আমরা বাবা মায়ের সাথে থাকি। এই যে কথাটি আপনাদের সামনে তুলে ধরলাম, এটি আজকের অত্যন্ত বাস্তব একটি বার্তা, একটি বাস্তব বার্তা। এটি আমার এই কথাগুলি মনে এলো কখন? যখন দেখলাম একটা বৃদ্ধাশ্রমে একটা বৃদ্ধ মানুষ মারা গেছেন, তার ছেলে থাকা সত্ত্বেও আসেনি তাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্যে, তাকে বৃদ্ধাশ্রমের ছেলেরাই কাঁধে করে শ্মশানে নিয়ে যাচ্ছে। এটা দেখার পর আমার এই বার্তাটাই মনে এলো, সবার কাছে আমি জানালাম, প্রতিটি মানুষের কাছে, প্রতিটি সন্তানের কাছে আমি একটা বার্তা প্রেরণ করার চেষ্টা করলাম। নমস্কার, ভালো থাকবেন।